আমার আম্মাজানের সামনে শুধু একবার তুই বউ হয়ে দাঁড়াবি।
তুই আর তোর আম্মা যেন আমার জীবনটাকে বিষাক্ত করে তুলেছিস।
মানুষরূপী হায়নারা, পশুরা যেন তাদের দুর্বৃত্ত প্রবৃত্তি যেন দেখিয়ে বেড়াচ্ছে। রেপড হচ্ছে আমাদের মা বোনরা একের পর এক। একটা বাচ্চা আছে, একে নিয়ে কি হয়ে গেল এটা আপনারা অলরেডি সবাই দেখেছেন। আছিয়া যেন আমাদের মাঝে আর নেই। মিডিয়াতে যদি আমরা তাকাই তো এই ব্যাপারটা কিন্তু নেহাতই কম নয়। এবং পরিমণি সম্ভবত বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে হাই প্রোফাইল সেক্সুয়াল হ্যারাসমেন্ট হওয়া নারীর উদাহরণ। তবে উপমহাদেশের ইতিহাসে সবচেয়ে হাই প্রোফাইল রেপকে ভিকটিম ছিলেন বাংলাদেশি একজন তুমুল জনপ্রিয় নায়িকা, বাঙালি অভিনেত্রী ঝর্ণা বসাক। কি নাম শুনে চিনতে পারছেন না? না পারারই কথা, কারণ এই উপমহাদেশের চলচ্চিত্রের সর্বকালের অন্যতম সেরা অভিনেত্রী হিসেবে ধরা হয় ঝর্ণা বসাক বা শবনমকে। আমরা যদি স্টারডাম জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু বা ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালাইজেশন যদি তার আমরা জনপ্রিয়তা ধরি ওই সময়, সেটা কিন্তু ডেফিনেটলি শাবানা হোক, কুবরি হোক বা ববিতা হোক, তাদের থেকে তার বেশি থাকবে। নাদিমের সঙ্গে তার সুপার ডুপার হিট জুটি ছিল, ইনফ্যাক্ট আমাদের দেশের রহমানের সঙ্গে তার হিট জুটি ছিল। 1962 সালে চলচ্চিত্র জীবন শুরু করেন এবং সারা জীবনে প্রায় 170টির মতো সিনেমায় অভিনয় করেছিলেন শবনম। মোট 13 বার শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পাওয়া শবনমের রেকর্ড এখনও কেউ হয়তো ভাঙতে পারেনি। 60 থেকে 70-এর দশকে নাদিম শবনম এবং রহমান শবনম জুটি মানে সুপার ডুপার হিট। 1978 সালের 13ই মে রাতে তৎকালীন পাঞ্জাবের মুখ্য সচিব এফ.কে বান্দিয়ালের ভাগ্নে ফারুক বান্দিয়াল এবং তার চার বন্ধু অস্ত্রসহ শবনমের নিজ বাড়িতে হামলা চালায়। স্বামী বিখ্যাত পরিচালক রবীন ঘোষ এবং একমাত্র সন্তানকে বেঁধে রেখে তাদের সামনেই তার উপর চলে একদম অমানবিক আচরণ, রেপ। পাঁচ নরকের কীট শবনমকে সারা রাত রেপ করে এবং এরা সবাই ছিল উচ্চবিত্ত ব্যবসায়ী এবং রাজনৈতিক পরিবার থেকে আগত। ঘটনার পরে শবনম এবং তার পরিবারের উপরে প্রচুর পরিমাণে চাপ সৃষ্টি করা হয় যাতে মামলা মকদ্দমা না করা হয়। কিন্তু সেই সময় পাকিস্তানের চলচ্চিত্র অঙ্গনের সবাই শবনমের পাশে এসে দাঁড়ায়। ফলে এক নায়ক জেনারেল জিয়াউল হক সরকার বাধ্য হয় বিশেষ সামরিক ট্রাইব্যুনাল গঠন করতে। বিচারের রায় 5 আসামিকেই ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয় এবং এমনটাই পোস্ট কিন্তু আমরা দেখেছি ওই টাইমের একজন সাক্ষী এবং তিনি তার এই পোস্টটা কিন্তু বেশ ভাইরাল, আপনারা কিন্তু অলরেডি দেখে ফেলেছেন। তার পোস্টে তিনি কিন্তু সব, তার নাম হরুস আহমেদ, তো তিনি কিন্তু এই ব্যাপারটা কিন্তু একদম ক্লিয়ার করেছেন। তো আমরা চলেন এর পরবর্তী ঘটনায় যাই, কি হলো।
জেনারেল জিয়াউল হক সরকার বাধ্য হয়ে তখন বিশেষ সামরিক ট্রাইব্যুনাল গঠন করে বিচারের রায় 5 আসামিকে ফাঁসির দণ্ডাদেশ দেয়। মূল আসামির মামা, যিনি পরবর্তীতে কেন্দ্রীয় সরকারের মন্ত্রী হয়েছিলেন, শবনম এবং তার পরিবারের চাপ সৃষ্টি করতে থাকেন এবং তাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়। শবনমের নিজের আইনজীবী SM Zafar ফাঁসির রায় হওয়ার পরে জেনারেল জিয়াউল হককে চিঠি লেখেন এই মর্মে যে আসামিরা গত ভুট্টো সরকারের আমলে যে সামাজিক অবক্ষয় হয়েছে এবং উচ্ছৃঙ্খল সংস্কৃতির চর্চা শুরু হয়েছে তারই পরিপ্রেক্ষিতে পথভ্রষ্ট হয়ে এই কাজ ঘটিয়েছে এবং এতে তাদের নিজেদের খুব একটা দোষ দেওয়া যায় না। দেখেন, আমি এখানে এই ছবিটা দিয়ে দিচ্ছি যে শবনমের উকিল যদি এই কথা লেখে তাহলে তখন কি ছিল যে নাচানিয়া লাড়কিয়া, তাদের সঙ্গে যে কিছু করা যায়, পোশাক নিয়ে তাদের পোশাক এলোমেলো, তারা হার হামেশা এগুলো করে বেড়ায়, তাদের সঙ্গে এসব করা যায়, তার মানে কিন্তু ব্যাপারটা এরকমই দাঁড়ায়। তো বাধ্য হয়ে কোন পর্যায়ে শবনমের নিজস্ব আইনজীবী এটা লিখলো যে আসামিরা উচ্ছৃঙ্খল সংস্কৃতির চর্চার পরিপ্রেক্ষিতে পথভ্রষ্ট এই কাজ ঘটিয়েছে। ভাই, এর থেকে লজ্জাজনক আর কি হতে পারে? এক নায়ক জেনারেল জিয়াউল হক পরবর্তীতে সব আসামির মৃত্যুদণ্ড মওকুফ করে দেন এবং এই মামলাকে ধর্ষণ মামলা থেকে বাদ দিয়ে একটা সাধারণ ডাকাতির মামলা হিসেবে নথিপত্রে উল্লেখ করা হয়। ভাই ভাবুন তাহলে, শবনম যদি সত্যি সত্যি তার লাইফে এরকম ঘটে থাকে এবং এটা ট্রু, এবং তারই পরিপ্রেক্ষিতে হয়তো তিনি আম্মাজান সিনেমাটা করেছিলেন, তার একদম বাস্তব জীবনের গল্প হয়তো তখন মিলেমিশে একাকার, তা না হলে কিন্তু ওইরকম সাহসী চরিত্র ওই টাইমে দাঁড়িয়ে করা সম্ভব নয়। তো এটা থেকে কিন্তু প্রমাণিত হয় যে আসলে ওই সিনেমাটা যা ঘটেছে এটা আসলেই ট্রুলি তার সঙ্গে ওই টাইমে হয়েছে। সমাজের নানা স্তরে থেকে চাপ আসতে থাকায় পরবর্তীকালে শবনম এবং তার স্বামী আসামিদের মৃত্যুদণ্ড মওকুফের রায় মেনে নিতে সম্মত হন। মূল আসামি ফারুক বান্ডিয়াল পরবর্তীতে পার্লামেন্ট সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন এবং তার বন্ধুরা সবাই তখন ক্ষমতাশীল ব্যবসায়ী হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হয়। 2018 সালে ফারুক বান্দিয়াল ইমরান খানের রাজনৈতিক দল পিটিআইতে যোগদান করেন, কিন্তু নতুন করে এই মামলার ঘটনাটি মিডিয়ায় চলে আসলে ইমরান খান তাকে দল থেকে বাদ দিতে বাধ্য হন। শবনমের ঘটনাটি থেকে উপমহাদেশের প্রেক্ষাপটে অনেক কিছুই শেখার আছে। এখন এটা নিয়ে কি বলবো বলেন? তো এই ঘটনাটা থেকে আপনাদের কি বোধগম্য হলো এবং আপনারা এটা নিয়ে কি ভাবছেন, আপনাদের ফিলোসফি ডেফিনেটলি কাইন্ডলি আমাকে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই ফিল্ম স্পাইয়ের সঙ্গে কিন্তু থাকবেন।